হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আর আজকে একটা স্পেশাল দিন ছিল, তার জন্য আমি আজকে একটা স্পেশাল রেসিপি করেছিলাম। এটা হচ্ছে বাসন্তী পোলাও। আমি বাসন্তী পোলাও করছি আজকে, তার জন্য নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। আমার গোবিন্দভোগ চালেরই পোলাওটা খুব ভালো লাগে, তার জন্য আমি একটা কাপ মাপ করে নিয়েছি। কাপে 2 কাপ আমি চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল 2 কাপ নিয়েছি, কারণ আমি ওই কাপ মাপ করেই জলটা দেবো, তাতে সুবিধা হয়। এবার আমি চালটাকে ভালো করে ধুয়ে নেব, নিয়ে জলটা ঝরিয়ে নেব, কারণ জলটা থাকলে বেশি চালটা নরম হয়ে যায়। তার জন্য ভালো করে চালটা ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে আমি একটু বেশি পরিমাণেই হলুদ দেবো যাতে কালারটা আসে। কোনো ফুড কালার ইউজ করি না আমি একদম নর্মাল হলুদ দিয়েই করি। এরপর আমি জিরে গুঁড়ো দিয়েছি, তারপর আমি একটু ঘি দেবো, দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে রাখবো। মাখিয়ে 10-15 মিনিট মতো এইভাবে রেখে দেবো। তাই চালটাকে ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো আমার সুন্দর কালারটা চলে এসেছে। এবার আমি যেটা করলাম, এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, আর তারপরে একটু কাজু কিশমিশ নিয়েছি। গোটা গরম মশলার মধ্যে আমি নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা, আর কিছু না। আর কাজু কিশমিশটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, পরে একটু জল থেকে তুলে নেব। এবার আমি ওভেনে কী করেছি, বসিয়েছি, ওভেনে তাওয়া বসিয়ে তার মধ্যে আমি কি করেছি, একটুখানি ঘি দিয়েছিলাম, দিয়ে তার মধ্যে কাজু আর কিশমিশটাকে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে একটু হালকা ব্রাউন ব্রাউন আসবে, তখন আমি সেটাকে তুলে নেব। পুরো কাজু আর কিশমিশটাকে একটা বাটিতে আলাদা করে তুলে নিলাম। এবার আবার একটুখানি ওই কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি দেব, দিয়ে গোটা গরম মশলাগুলোকে দিয়ে দেবো। দেখো এটাকে আমি সাইড করে এবার রেখে দিলাম। এবার আমি কড়ার মধ্যে একটুখানি ঘি দেব, দিয়ে গোটা গরম মশলাগুলোকে একটুখানি আমি থেতো করে নিয়েছিলাম যাতে একটু ভেঙে ভেঙে যায়, একদম গোটা ছিল না। তারপরে আমি গোটা গরম মশলাটা কড়ার মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু সেন্ট বেরোবে, নাড়াচাড়া করলে ভালো করে একটুখানি কড়ার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিলে এটার একটা আলাদা সেন্ট বেরোবে। তারপরে আমি এর মধ্যে ভেজানো চালটা দিয়ে দেব। ভেজানো চালটা কিন্তু এখন একদম ঝুরঝুরে হয়ে গেছে, যেটুকু জল ছিল পুরোটাই টেনে নিয়েছে। এবার আমি পুরো দেখো চালটাকে এর মধ্যে দিয়ে নিলাম। চালটা পুরো দেখো ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু নুন দেব। নুনটা একটু কমই দিই, খুব বেশি দিই না। নুন দিয়েছি, আর এর মধ্যে আমি একটু চিনিও দেব। তারপরে একটু নাড়িয়ে নিলাম, ভালো করে একটু মিক্সড করে নিলাম। করার পরে চিনি দেব।
দেখো চিনি দিচ্ছি এখানে। চিনিটা তোমরা যেরকম যে খাবে সেরকম, বেশি মিষ্টি খেলে বেশি চিনি দিতে পারো, কম খেলে কম। এবার যেটা হবে, আমার চালটাকে ভালো করে ঘিয়ের সাথে ভালো করে একটু হালকা হালকা নেড়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে গরম জল দেবো। আমি আলাদা জায়গায় গরম জল বসিয়েছিলাম, সেখানে গরম জল হয়ে গেছে। এবার আমি সেই কাপ মাপ করে জলটাকে নিয়ে নেব। দেখো এবার আমি নিচ্ছি সেই কাপ মাপ করে জল। যেহেতু আমি 2 কাপ চাল নিয়েছিলাম, তার জন্য আমি দেখো 2.5 কাপ মতো জল দেবো। কারণ হচ্ছে যেহেতু গোবিন্দভোগ চাল বেশি জল লাগে না। দেখো সেই কাপ মাপ করেই আমি জল নিচ্ছি, 2.5 কাপ মতো আমি জল দেব। কারণ হচ্ছে বেশি জল হয়ে গেলে তাহলে কিন্তু চালটা একদম নরম হয়ে যাবে আর ঘেটে ঘেটে যাবে, একটু ভালো লাগে না খেতে। ঝরঝরে থাকলে ভালো লাগে খেতে। এবার আমি এই গরম জলটাকে দিয়ে দেবো এর মধ্যে। পুরোটাই আমার হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে চালটাকে জলের সাথে মিক্সড করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এভাবে তোমরা বাসন্তী পোলাও ঘরে করে খেয়েও দেখবে খুবই ভালো লাগে, খুব টেস্ট হয়, ভালো লাগে। আর এমনিতেও পোলাওটা আমার খুব ভালোই লাগে খেতে। দেখো হয়ে গেছে। এবার এটা পুরো কমপ্লিট। এবার ঢাকা দিয়ে দেবো আমি। আর তার আগে যেটা করেছি, কাজু আর কিশমিশগুলোকে ভাজা করে রাখা ছিল, সেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট মতো লাগে, বেশিক্ষণ লাগে না। আমি একটু ইন্ডাকশানটা কমিয়ে দেবো, দিয়ে এবার হয়ে গেছে। আমি এবার দেখো নাড়িয়ে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর চালটা একদম ঠিকঠাক ছিল। আর এটা গরমে গরমে আরেকটু চালটা কিন্তু নরম হয়ে যাবে, কিন্তু কোনো চালই গায়ের সাথে গায়ে লেগে থাকবে না, একদম ঝরঝরে থাকবে। আর লাস্টে আমি একটু এর মধ্যে ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে দিলে তাহলে আরও চালটা কিন্তু ঝরঝরে হয়ে যায়। ঘিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব চালটাকে, কমপ্লিট। এরপরে যেটাই করব, আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলাই একটুখানি ওপর দিয়ে দিয়ে দিলাম। আর তারপরে যেটা করব, একটু দুধ আমি গরম করে রেখেছিলাম, তার মধ্যে কয়েকটা কেশর দিয়ে দেবো। আর তার কেশরটা দিয়ে একটুখানি রেখে দেবো। দেওয়ার পরে এই কেশর দুধটা একসাথে এই বাসন্তী পোলাওয়ের মধ্যে দিয়ে দেবো, তাহলে কালারটা আরও সুন্দর আসে আর আলাদা একটা সেন্টের হয়। দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেবো। একবার এভাবে করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, আমাকে সাপোর্ট করো। চলো আজকের জন্য টাটা।